ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। রাজবাড়ী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। কালীগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আটাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আটাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি।
নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি।